হ্যালো বন্ধুরা, পল্লবী লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সাথে অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি, আমার মেয়ের একটু শরীর খারাপ ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। তো রাখি পূর্ণিমার দিনের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। জানি অনেকটা লেট হয়ে গেছে, তবুও আমার কাছে আছে যখন, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার দিদি প্রথমে রাখি বেঁধে নিল, এবার আমি রাখি বেঁধে নেব। আমার ভাইকে একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দিলাম। ওই পাশে আমার আরেকটা ভাই, মানে আমার কাকার ছেলে। এবার আমার ভাইকে আমি রাখি বেঁধে নিলাম। আমার মানে অনেক দিনের খুব শখ ছিল এরকম রজনী ফুল দিয়ে গোলাপ ফুলে রাখি বাঁধবো, তো এবছর সেই শখটা পূরণ হয়ে গেল। দেখো ওই পাশে আমার বোন আছে, আর আমার দিদির মেয়ে, আর আমার সোনামা। এবার আমার ছোটো ভাইকেও রাখি বেঁধে দেবো। যেহেতু ও দেখতেই পাচ্ছে সবাই ওর চেহারাটা কেমন, ওর জন্য এত বড় রাখি আনিনি, ছোটো রাখি এনেছি। এবার একটু মিষ্টি খাইয়ে দিলাম ভাইদের। এবার আমি আমার বোনকেও রাখি পরিয়ে দিলাম। এটা কিন্তু আমার কাকার মেয়ে।
এবার আমার বোন আমার ভাই আর ওর ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে। ও যেহেতু ছোটো বুঝতে পারছে না কী করবে, আমরা পাশ দিয়ে বলে বলে দিচ্ছিলাম, তাই করছিল। এবার ও ভাইকে রাখি পরিয়ে দিল। ভাই বলছে আর কটা রাখি হলে ভালো হতো, একদম আমার হাত ভরে যেত। এবার আমার দিদি আমাকে রাখি পরিয়ে দিচ্ছে। আমার সোনামাকে সোনামার দিদি রাখি পরিয়ে দিচ্ছে, মানে দিদি তো বাঁধতে পারছে না, আমার দিদি বাঁধিয়ে দিল। আমার সোনামাও দিদিকে রাখি পরিয়েছিল। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানে আমরা সব ভাই বোন, আমার সোনা এবং দিদির মেয়ে সবাই আছে। কেমন লাগছে? ধন্যবাদ, এবং আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।